ও নাই, দিদি। কে মেরেছে? দাদা। কে মেরেছে আগে? বাবা মেরেছে। তোমার কান ধরে, কান ধরে মুলে দেবো, মুলে দেবো, একেবারে মুলাই দেবো। হ্যাঁ, হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দিয়ে দাও। এখানে দাও। বাড়ি যাবা? বাড়ি যাবা? কেমন করে যাবা? ও বাবা, বল খেলবা না? বল খেলবা? বলকে বল, বল, বলো। বল, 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 বল। চল আমরা বাড়ি যাই, গিয়ে একটু কাজ আছে করে আসি, তারপর আমরা বাজারে যাবো। তুমি যাবা? বাজারে যাবা? কি খাবা? কি খাবা?
ওকে নিয়ে যাবা মা?
হ্যাঁ, হ্যাঁ, ওকে নিয়ে যাবো।
ও, বুনুকে নিয়ে যাবা?
হ্যাঁ। বাজারে যাবা? বাজারে যাবা? যাবা, যাবা। কি নেবা? কি নেবা? বাবা। বাবা নয়, চুরি করবো, চুরি করবা? চুরি? চুরি কেমন করে করবা? আমাকে একটা চড় মারো তো, কেমন মারতে পারো? মারো, মারো। না, মারো, মারো। এখন মারবা না, না? না, তুমি লুকিয়ে লুকিয়ে মারবা, লুকিয়ে লুকিয়ে মারবা, যাতে সবাই না দেখুক, তাই না? তুমি চল, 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 বাড়ি চল, বাড়ি চল।
টাটা।
টাটা দিয়ে দাও।
টাটা। টাটা দেবার না বুনু? টাটা দাও। জোরে।
জামাটা নিয়ে নে, জামাটা নিয়ে নে।
টাটা।
জামাটা নিয়ে নে। চলো।
টাটা।
টাটা দিয়ে দাও।
টাটা। Tata baby.
তুলবো জামা কাপড়গুলো।
টাটা।
আমরা বাড়ি যাই। দৌড়াও, দৌড়াও, এবার দৌড়াও। শিগগির দৌড়াও, শিগগির দৌড়ে আসো, শিগগির দৌড়ে আসো। বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে। ফুল নেবে, ফুল নেবে? এই সুন্দর সুন্দর কালারিং ফুল নেবা? কই ফুল কই? কই যে, এই যে ফুল, এই যে। দেখো, এই গাছটা এত সুন্দর ফুল হয়, অনেক রকমের। এই যে হলুদ, গোলাপি, আর এটা দেখো, এই যে। ও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এ নাও, এ নাও, আমি দিচ্ছি। উফ, তুমি নেবে? ঠিক আছে, নিয়ে এসো, ওটা নিয়ে চলে এসো, চলে এসো। একটাই, একটাই, একটাই নিয়ে এসো। ছিঁড়ো, ছিঁড়ে নাও, একটাই নিয়ে এসো। এই নাও, এই নাও। নেবে না? চলো, সরে যাও, গাড়ি আসছে। এই যে দাদা অফিস থেকে এসেছে, আর একে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, তার জন্য এখন দেখো, সে কি দৌড়াও, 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 সে কি দৌড়াও মাগো। দেখো, দেখো, দৌড়াচ্ছে না, দাঁড়িয়ে আছে। ধরো তো, ধর তো, ধর, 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 ধরতে পারছি না আমি, ধরতে পারছি না। আমি ধরবো তোমাকে, আমি কি ধরবো? তুমি কি নেবে? খোয়া নেবে? নাও, একটা নাও।
ঠিক আছে, একটা নাও, একটা তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নাও। এ ঠিক আছে, বাড়ি চলো, বাড়ি চলো, পালাও পালাও। কি আর একটা নেবা? তা নেও তাড়াতাড়ি, চল, নিতে হবে না, চ। হয়েছে, ওই ধরে নিয়ে চলে যাবে এরা, এরা ধরে নিয়ে পালাবে। দেখছো আমি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি থাকো, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি কিন্তু, এই যে আমি চলে যাচ্ছি কিন্তু, আমি কিন্তু চলে যাচ্ছি কিন্তু, আমি কিন্তু চলে যাচ্ছি কিন্তু, আমি কিন্তু চলে যাচ্ছি। দাও ধর তো, এই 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 ওটা উল্টো চলে যাচ্ছে কেন? সোজা আসো, বাড়ি যাচ্ছি। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি এসো এসো। ধর তো ধর তো ধর তো, কতগুলো এনেছো, কটা এনেছো? আর না আর না, ধরবে ওই আন্টিটা, ধরে পালাবে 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 পালাবে। তুমি চলে এসো চলে এসো। আমি পুরো পাগল হয়ে গেছি গো, 7 দিন পরে মাথা আঁচড়াই। দেখো আমার চুলের অবস্থা কি অবস্থা, কত বড় চুল হয়ে গেছে আমার এখন। আমি এতদিনেও আমি কোনোদিন এত চুল রাখি না জানো, আমার চুল সব সময় 3 স্টেপ কাটা থাকে। এইবারই মনে হয় যে আমার মেয়ের জন্য আমার চুল রাখতে হয়েছে। ওমা তুমি চুল বড় করো, চুল বড় করো করেছি, দেখো কত চুল হয়েছে আমার মাথায়। হয়েছে মানে?
হ্যাঁ, আমারও এরকমই হয়ে গেছে, আমারও এরকমই।
আর হ্যাঁ, আগে তো আমার অনেক চুল ছিল যখন আমার,
তার দিয়ে বড়, তার দিয়ে বড় কিন্তু ছোট না।
কিন্তু মালিক থেকে আমার চুলে এখনো অনেক গোছ না।
হ্যাঁ, আমার চুলে গোজ নেই,
আরে দেখো এখনো পর্যন্ত এই এত দূর হয়েছে বাবা।
কিন্তু মা আমার তো তাও আছে।
আমার যখন
আমাদের স্কুলে একটা মেয়ে আছে, ওর তো আমার থেকেও কম।
আমার একটা বান্ধবী আছে পাশের বাড়ি, ওর না স্ট্রেট মানির মতন, কিন্তু ও চুল বড় করতো। আমি তখন কোনোদিন আগে একা একা চুল কাটতাম, খুব ওস্তাদি করতে, অনেক লক্স কাটতাম। দেখো আমার চুলের গোছ দেখো এখনো পর্যন্ত। আমি তো তাও এখানে কোনো যত্ন করি না, পাগলের মতন থাকি জানো। 7 দিন পরে একদিন মাথা আসে, এই যে আজকে আসে আবার যে কবে আসরাবো আমার মা বকে,
জামাটা না ক্যামেরা লাগছে কি তোমার, ওই রংটা চটে গেছে,
কিন্তু নয়, আমি খুব ঘামি তো ওই জন্য। কিন্তু জামাটা নতুন, আমি দুদিন পরেছিলাম। ও
এত ঘেমে ঘেমে ওখানে ব্লুই হয়ে গেছে পুরো পিঠটা।
জীবনের যা শখ, নিজে আয় করলে জীবনের শখগুলো মেটানো যায়, তাই না? এরকম সবাইকেই মানে টার্গেট দিতে হয়, জীবনের শখ নিজেকে মেটাতে হবে। আমার না খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে, কোথায় যে যাই, আমাদের তো কোনো আত্মীয় স্বজন নেই, না আছে মামার বাড়ি। ও মা তুমি পড়বা, তুমি সিঁদুর পরবা, লিপস্টিক পরো, না আছে মামার বাড়ি, না আছে কেউ, কোথায় যাব, যাওয়ার তো জায়গা নেই। না হলে একটু ঘুরে আসতাম কোথার থেকে, কোথাও যাওয়ার জায়গা নেই আমাদের। চলো লিপস্টিকটা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। ভেতর তুমি পড়বা?
এটা ভালো, ওটা ফেটে যায়। শোনো মা, এটা ভালো না।
ওই হালকা আমাদের আজকে জীবনের আর একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, সেটাও আমি তোমাদেরকে বলে যাচ্ছি, বুঝেছো? যে আমার মানে অনেক দিনের যাই বলতে পারো খুব শখ, আমি গরমে চুল ছাড়তেও পারি না বাবা, খুব কষ্ট, ছাড়তেও পারবো না। ও পরোনি? ওই তো পড়েছে, দেখো লিপস্টিক পরেছে, একটু দেখো তো।
দেখি দেখি, বাবা লিপস্টিক পরছে।
জীবনের একটা ছোট্ট একটা শখ, মানে প্রচুর শখ, যবে থেকে আমি মানে ছোটবেলা থেকে যখন আমি আমার হাতে, যখন ছোটবেলাতে পয়সা করে ছিল না, বিয়ের পরেও এতটা ছিল না, যখন হয়েছে তখন থেকে আমি বলতাম এই শখটা পূরণ করবো, এই শখটা, কিন্তু আজকে রীতিমতো শখটা পূরণ করে আসবো। দেখি যাই, মানি আর আমি বেরোচ্ছি। আর এই যে এইগুলো যাচ্ছে আমার সাথে, এই যে ছোটো ছোটো, এই ছোটো একটা আর একটা আছে, বুঝেছো?
চুটকি পুটকি।
চলো তারপরে কথা হবে তোমাদের সাথে।
কে নেবে? কে নেবে? কে কে নেবে? ঠিক আছে, ওপর আসো তাহলে। আমার পায়ে পা দাও, পায়ে পা দাও, পা দাও।
যাবে, ফেটে যাবে।
এখানটা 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 দাঁড়াও, দেখি, দেখাবো দেখাবো। এই দেখো, বাজার থেকে গিয়ে আজকে ওই যে বললাম না অনেক দিনের ইচ্ছা ছিল, তাই আজকে নিয়ে এসেছি। কি সুন্দর আওয়াজ দেখো। আমি বলেছিলাম খাপ দিতে, খাপটা নেই। ভেঙে ভেঙে দাও, দিদি এনেছি, তোমার জন্য এনেছি, তুমি এখানে দাঁড়াও, দিদি দেবে তোমাকে। এই এক ডজন এনেছি, একটা মেহেন্দি এনেছি এই যে। আর এই যে চুড়িটা দেখছো না, এটাও এখানে রাখি, দাঁড়াও দাঁড়াও, ওখানে সরো সরো, এই যে এখানটা রাখছি।
দাও আমার কাছে দাও।
আর এই সাদাটা মানি পছন্দ করেছে, বলেছে মা এটা নাও, এটা ভালো লাগে, কিন্তু ছোট ছোট লাগছে। মানি মানি রে
এ বলছে হাতে পরে আনতে, ও ঢুকবে হাতে না, ভেঙে যাবে সব।
দাঁড়া দেখে নি, না একই আছে, দাঁড়াও।
এই তোমার জন্য আছে, দাঁড়াও।
এগুলো মিশিয়ে মিশিয়ে পড়তে হবে, কিন্তু ওখানে লাইটের কালার এত দিয়েছে না, দেখতে কি দারুণ লাগছিল জানো না।
দেখতে সুন্দর লাগছে।
তাই আমার অনেক দিনের ইচ্ছা আজ পূরণ করে ফেললাম, জানো তো। দাঁড়াও একটা জিনিস দেখো, না পরে আবার মা, পরে আবার, হ্যাঁ এই যে এরকম করে এরকম করে,
কত স্পিডে চলে দেখো তোমার ওদের হাত।
হ্যাঁ ওদের অভ্যেস হয়ে গেছে। আর এই চুড়িগুলো যখন পরলে আওয়াজ হয় ঝুনঝুন করে, খুব ভালো লাগে।
পরে নাও হাতে টুনি।
তুমি কি পরবা? কেমন করে পরবা? নাও পরো পরো পরো, আরেকটা পরো, আরেকটা পরো, হ্যাঁ আর চারটে পরো।
হয়েছে হয়েছে,
হচ্ছে? দাও না, দাও না, আচ্ছা দাও না, দা দিদি দিদি দিচ্ছে, দিদি দিচ্ছে, সরা
দাঁড়াও বুড়ো, তোমার রয়েছে, তুমি দাঁড়াও। দাঁড়াও আমি নিয়ে। এই যে তোমার, নাও
না, ওটা তোমার।
এটা তোমার। কই দেখি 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 দেখি।
এটা আমি পরে দেখি। হ্যাঁ আমি দুটো পরবো, পরবো না, দুটো পরি, দুটো পরবো, দাঁড়া না।
আমি পড়ি, হ্যাঁ মা, আমি এটা পড়ি।
যা।
ওই যে দেখেছো, এইবার এগুলো কি হবে? ঢোকানোর আগেই পটাশ পটাশ।
না দাদা,
মা, এই বছর এক সাইজ বড় নিতে দেখেছো?
ওই যে ওইখানে লোকটার কাছে গেছে। কার কাছে প্ল্যান করতে ও
মা গো, দেখেছো? ওই জন্য বলছে এক সাইজ বড় নিতে।
কালকে আছে, কালকে আছে,
এই তো
কালকে আছে কিন্তু দেবো।
সব ভাঙবে এবার পটাশ পটাশ।
হ্যাঁ, পটপট করে ভেঙে বলবো বড় দাও, না হলে হচ্ছে না।
একটু পড়ি আমি, ধরো। আমার হাতে ঠিক আছে, দেখছো? তোমার হাতে এরকম, তোমার হাতে এরকম নিতে হবে। এগুলো পটাশ করে ঢুকে যাবে, কখনো ভাঙে না। এগুলো ভাঙবে না অত সহজে, বড় চুড়ি কিন্তু পড়তে গেলে ফেটে যাবে। চাপ,
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিবে দিবে দিবে।
একদম চাপ। দেখো এগুলো ঢুকবে না, ঢুকবেই না, দেখছো?
আচ্ছা, কালকে যাবো নি।
না, সকালে পড়ি সাজিনি। হ্যাঁ
তুমি পড়বা? তুমি পড়বা? হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও কথা ঠিক আছে।
ও ও কোথায় যাব, কোথায়? হ্যাঁ জন, কি করবা? পাইপ দিয়ে খাবা?
আরে জলই খাইতে থাক।
পাইপ দিয়ে খাবা? দেখো দেখো, একটা পাইপ নিয়েছে, দেখো কি করবা মা?
পেয়েছো কোনো বাইকটা? এই দেখো মা, ভালো লাগছে?
ভাল লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, মানিরাতে ভাল লাগছে। ও কি হয়েছে? নামো, নামবো, কি করব? দেখো দেখো, হ্যাঁ এই নে, জল নে, জল নে, নে নে, ধর ধর, পাইপ ঢোকা।
এখানে বেশি পরে ফেলেছি।
দাঁড়া, গেলাস কই? গেলাস, গেলাস নেই তো, জল খাবি কি করে? গেলাস আনতে হবে, গেলাস। ঢাকনিতে দেবো, ঢাকনিতে দেবো, দাঁড়া।
এই দেখো মা, হাতেই পরে নিয়েছি।
ভাল লাগছে দেখতে, সুন্দর হয়েছে। না ধর, নে চুমুক দে, পাইপ দে,
এইগুলো বড় হয়ে গেছে, বাট এইটা ঠিক আছে একদম সাদাটা।
পাইপ ওরম করে না, ওরম করে না, এই হ্যাঁ চুমুক দে, চুমুক দে, ধর ধর,
এটা একটু বড়। দেখি দেখি
সর, মুখ সরা।
কি লাগছে।
কি হয়েছে? জল খাওয়া হয়েছে? ওই হয়েছে?